আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনি ভালো করেই জানেন উগান্ডা দিবারে ডিস্টার্ব করতো।
হ্যাঁ জানি, আমি তো জানিনাও চুপ করেছিলাম। উগান্ডা হচ্ছে এই এলাকার মাস্তান।
যাত্রা দলের মধ্যে যে দীপালি আছে না, ওই শয়তান কি করছে জানিস?
তুই না কইলে কেমনে জানব?
আরে ওই চুন্নি করছে কি, বসের কাছে আমার নামে কমপ্লেন করছে।
শোনো মাস্টার, কেউ যদি তোমার জিজ্ঞাসা করে যে ছোট ভাই কই, পালানোর কথা স্বীকার করবে না।
না না ভাবি, এ কথা আমি কাউকে বলবো না।
বাড়ি থেকে বাইর করে দিলে কি সব সমস্যার সমাধান হবো? তা তো আর হবো না। আর আমি শুনছি যে আপনাদের গ্রামে মণ্ডল আর তালুকদারের মধ্যে সবসময় রেষারেষি লাগেই আছে। এগুলা কইরা আর কি হবো? মণ্ডলরা চাইবো তালুকদারের নিচু করতে, আর তালুকদাররা চাইবো মণ্ডলের নিচু করতে, এই তো হবো।
না ভাবি, হয়েছে কি, এই যে বংশে বংশে রেশারেশি, এটা প্রত্যেক গ্রামে প্রত্যেক অঞ্চলের মধ্যে আছে, এটা হওয়াটাই স্বাভাবিক, এটা আমি কিছু মনে করি না। আর মন্ডলরা এই সুযোগটা তো নেবো, মন্ডলরা আমার বিভিন্ন কথা বলবো, আড়ালে আবডালে সামনে এটা বলবে, কিন্তু সত্য তো, জিনিসটা তো সত্য, আমার ভাই তো এই কামটা করছে। এখন মনে করেন যে শুইলেও না শোনার ভান করে থাকতে হবে আর কি, বুঝলেন না, মান সম্মান নিয়ে চলতে হবে। তো এই আমি যেহেতু সবার সাথে সমান তালে চলি, আমার বিশ্বাস যে টেডির বিষয় নিয়ে কেউ বেশি কথা বলতে পারবো না। খালি দুঃখ কি জানেন ভাবি, এই দুঃখটা মনের মধ্যে থাকবো, ছোট একটা ভাই একটা বংশীয় ঘরে ওরে বিয়া দিতে পারলাম না।
এই ঘটনা তো আপনার বোনের বিয়েতেও প্রভাব ফেলতে পারে, তাই না?
না না, ওরে নিয়ে আমি চিন্তা করি না, আমি ইনশাল্লাহ ওরে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো।
সেটা হলে তো খুব ভালোই হয়। ভাইজান, আমার ফোনটা বাজতেছে।
হ্যাঁ, ফোনটা বাজে।
খালা ঘুমাইলেই তারপরে বাইরেই।
বসেন।
আপনি তাড়াতাড়ি আমারে পার করে দেওয়ার ব্যবস্থা করেন। আমার যাইতে যত দেরি হইব তত দেখা যাব প্রত্যেক দিন রাতে আপনার বাইরে থাকতে হইতেছে।
আপনি খালি যাই যাই করেন, যাওয়ার লাগে অস্থির। আমার কলজার এখানে যে মোচড় দেয় বুঝেন না? কিন্তু আপনি কিন্তু কইছিলেন আপনি আমার রাইখা দেন।
ওইটা তো আমি আপনার সাথে দুষ্টামি করছি,
আমি কিন্তু দুষ্টামি ভাবি নাই।
তার জন্য আমি সরি।
আপনি খুবই হৃদয়হীনা।
তুই কি আমার উপর রাগ হইছস? দেখ বোন, রাগ করিস না। মানে তোর বড় ভাইজান যা করে তাতে তোর বিয়ার কোনো সমস্যা হইব না, কিন্তু টেডি যেটা করছে তাতে কইলাম তোর বিয়ার অনেক সমস্যা হয়ে যাইব।
ভাবি, তোমার আমি কইছি না আমার বিয়া নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নাই।
চিন্তা না করে কোনো উপায় আছে ক? তোরা ছাড়া তো আমার কেউ নাই, আমি কার কথা চিন্তা করব? আমি জানি আমার একটু মাথা গরম, মাঝে আমি ক্যাস ক্যাস করি, একটু চিল্লাপাল্লা করি, কিন্তু একটু চিন্তা কর আমি কেন করি। হ্যাঁ কেন করি? আমি তোকে ভালো লেগা করি।
তোমার কি মনে হয় আমি হেরা বুঝি না? আমি খালি চাইতাছি বড় ভাইজান বাড়িতে ফিরে আসুক।
চিন্তা করিস না তো, সে এমনি ফিরাইব।
আমি কিন্তু তোমার কথা ভাই ভাই ভাইজানরা ফিরে আসার কথা কইতাছি।
আমার কথা ভাবিস না তো, আমি খুব ভালো আছি, শান্তিতে আছি।
এই যে রাইতে একলা একলা ঘুমাও, তোমার ডর লাগে না?
ডর লাগবো কেন? এখন তো আরামে ঘুমাই, পুরা বিছানাটা আমার। এক ঘুমে সকালবেলা উঠি, টেরই পাই না।
সেটা ঠিক আছে, কিন্তু এই ঘটনা বেশি দিন চলতে থাকলে গ্রামের লোকজন তো খারাপ করবো, তোমারও খারাপ করবো।
আমার নামে খারাপ করবো? তোর কি মাথা নষ্ট? হ্যাঁ, আমি হইতেছি গিয়া আব্বাস বেগের বোন, আমার নামে খারাপ কথা কওয়ার সাহস কার আছে? জিভ টাইনা ছিঁড়া ফেলাম না।
বদনাম কি আর তোমার সামনে করব? বদনাম তো করবো তোমার আড়ালে।
করলে করুক, আমার কানে আইলেই হইল।
ভাবি তুমি একটু নরম হইয়া দেখো না, অনেক তো গরম হইয়া দেখলা, কাম তো হয় নাই। এবার একটু নরম হইয়া দেখো, নরম হইলে একটু কাম হয় নাকি?
আল্লাহ, আমি নরম আছিলাম না, সব ভুলে গেছো? হ্যাঁ, বিয়ার পর 2 বছর তো তোর ভাইরে আমি কিচ্ছু কই নাই। সে কি করতো, একটা পঙ্খিলাহান উইরা বেড়াইতো আর ওই জমি বেচার টাকা দিয়া খালি ডাকে ঘুরতো। তারপর না আমি শক্ত হইছি, এর লেগেই তো জমি বেচা বন্ধ হইছে। আবার যদি আমি নরম হই দেখবি একটার পর একটা জমি বেচা শুরু করব।
এবার বাড়িতে এলে শক্ত করে ধরবা, তার একটা কিছু করতেই হইব।
আমি তো কই, এবার তুইও কইস। হ্যাঁ,
ঠিক আছে ভাবি, আমিও কমু।
আমার ননদিনীর রাগ ভাঙছে এবার। চল খাইতে চল।
কার্তিক, আমি তো টেনশনে মরে যেতেছি রে।
গণেশদা, গণেশদা, এই দেখেন, এই দেখেন ধরা পড়ে গেছে সব।
দল
এই দেখেন মোবাইলে দেখেন।
এই যে আমি কিন্তু এগুলো
এই
আরে আরে তুমি সরো।
একদম পছন্দ করি না। আমার মোবাইল দাও কইতেছি,
গণেশদা,
আহা, ছাড় তো।
আমার মোবাইল দাও।
গণেশদা আমি বলতেছি, আরে তুমি থামো না। এই শোনো, এই যে এখানে কল লিস্ট দেখো, শেষ নাম্বারটা দিবা, দেখো।
দেখি,
আমি কইতেছি গণেশ আমার নাম্বার দাও, আমার মোবাইল দিয়ে।
তাই তো, তাই তো। এই তোরে আমি
দাদা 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 কি করতেছ? দাদা দাদা কি করতেছ? এই দাদা, দাদা পড়ে গেছে, তোমার হাতে দড়ি। দাদা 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 তুমি তোমার পায়ে ধরে, দাদা দাদা তোমার পায়ে ধরে, দাদা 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 আমার তুমি ছাড়ো দাদা, তোমার পায়ে ধরে দাদা, তোমার পায়ে ধরে দাদা।
এই গণেশদা, গণেশদা,
এই এই রাজা ছাড়া ছাড়া ছাড়া,
গণেশদা আমি বলতেছি, আরে গণেশদা থামো না।
কি করতেছো তুমি এটা?
আরে সুসামাইরা কি জেল খাটবে নাকি?
তোরে আমি দল থেকে বের করে দেবো।
চুপ করো গণেশ দা, চুপ করো তুমি। তুই তুই এই কাম করতে গেলি কেন?
কেন জানেন না? নিজের দাম বাড়ানোর জন্য। সেই জন্যই তো দিবারে পালা যেতে সাহায্য করছে, আর দাম দিছে উগান্ডা দার।
এই যা, আমার চোখের সামনে থেকে সরে যা।
তুমি তুমি চুপ করো দাদা, চুপ করো।
আমার মোবাইল দাও, আমি কইতেছি আমার মোবাইল।
যা।
যা যা করে যা যা।
শুনেন গণেশ দা, কাল যখন দীপালি ডান্স করতেছিল তখনই আমি সন্দেহ করছিলাম।
হ্যাঁ
সন্দেহ সন্দেহ তুই আমারও করছিলি।
হ্যাঁ করছিলাম, তখন তো আমি দীপালির ব্যাপার নিয়ে নিশ্চিত ছিলাম না।
বাস চুপ কর, এইটা নিয়ে তুই আর কোনো কথা কইস না।
যার মনের মধ্যে বকুল ফুলের ঘ্রাণ আছে তার কাছ থেকে আমি বকুল ফুলের মালা চাই না। সে আমার চোখের সামনে এসে দাঁড়াইলে বকুল ফুলের ঘ্রাণ পামু।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরাই ঘর রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
অধিকারী দাদা, দীপালি সত্যি জানে না দিবা কই গেছে?
হ্যাঁ, জানে জানে, ও কইতাছে না,
না দাদা, এ সত্যি জানে না। তাই দিবার পালায় যার ব্যাপারে দীপালি সাহায্য করছে, তারপর দিবা কই গেছে এটা আর সে জানে না। তাই দীপালি কইছে হ্যার যদি খোঁজ খবর পায় সে আমাকে জানাবে।
ও জানাইব না, ও জানাইব না, আমি ওরে বুঝে ফেলাইছি।
এতটা অবিশ্বাস করো না, ওর উপর একটু বিশ্বাস রাখো।
কার্তিক দা, এই গণেশ দা ঠিক কথাই বলছে, দিবার ব্যাপারে দীপালি আমাদের কিছুই জানাইব না।
হ্যাঁ জানাবো না, জানাইবো না।
ওই দীপালিরে ডাকেন, ও আমার নামে কমপ্লেন করছে, আমি জানতে চাই কেন করছে।
এই দাদা,
দাদা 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 দাদা, আমার এই ব্যাপারটা নিয়ে সত্যি আমরা খুব অস্বস্তির মধ্যে আছি।
ডাকেন। এই দীপালি, হ্যাঁ কেসে ডাকেন।
হ্যাঁ
ও একটা ভুল করে ফেলেছে দাদা, আপনি কিছু মনে করবেন না।
হ্যাঁ কি করছেন আপনি? আপনি জানেন আপনি কি করছে? আমার বসের সামনে আমার ছোট করছে। আমি জানতে চাই কেন এটা করলো, কেন কমপ্লেন দিলো। এই দীপালি ডাকেন, ডাকেন দীপালি ডাকেন।
দাদা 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 দাদা, এর জন্য আমরা দীপালির খুব রাগারাগি করছি দাদা, ও ভুল করে ফেলেছে দাদা।
বুঝা বুঝা তুই একটু।
ভুল করছে, এর মাসুল তো দিতে হবে, দিতে হবে না গণেশ দা?
না না না, শোন, এই
ও ভুল করছে, মাসুল দিতে হবে। ডাকেন দীপালি রে। এই দীপালি ডাকেন,
রাজা
বুঝা না দাদা, ওরা একটু বুঝা।
ডাকেন না কেন? এই ডাকেন, আপনারা ডাকেন, আমি মানুষের ঘরে যেতে পারবো না।
দাদা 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 দাদা, একটা আমার একটা কথা শুনেন।
ডাকেন, কি হইছে?
চলেন যে একটু বাইরে কথা বলি।
আরে কি বাইরে কথা কব, আমি সামনাসামনি দীপালির সাথে কথা কব।
আরে দাদা
ডাকেন ডাকেন
একটু
দাদা দাদা,
ডাকেন।
একটু রাজার সাথে একটু কথা কন আপনি।
আপনি আমার কথাটা শোনেন, আমি তো বললাম সব ব্যবস্থা করব। চলেন সেন দাদা।
যা,
আরে চলেন সেন দাদা, সব ব্যবস্থা করবো আমি,
আরে কি কথা কবেন আমার সামনাসামনি কথা।
কি একটা মুসিবতের মধ্যে পড়লাম।
চলেন না।
দীপালি এটা কি করলো কত কি?
আরে দাদা আপনি কি কবেন, আমার কি বুঝাবেন, কি বুঝাবেন বলেন, বুঝান।
দাদা আমি বলি, সবকিছু পরিষ্কার।
হ্যাঁ কিরকম?
ওই দীপালির কারণে দীপা পলায় যেতে সাহস পেয়েছে,
কি সত্যি নাকি?
একদম সত্যি কথা।
ঠিক আছে, তাহলে এক কাজ করে আপনি দীপালির আমার হাতে তুলে দেন, আমি সাইজ করে নিচ্ছি।
আরে দাদা সাইজ টাইজ বাদ দেন, মাথা গরম করলে হবে না। ওই গণেশদা, ওই গণেশদা দীপালির উপরে খেপা, ওই দীপালির দিয়েই দিবার খোঁজ করতেছে।
কি কেন?
যদি একবার দিবারে পাওয়া যায় তখন আপনার হাতে তুলে দিব।
আর দুধ দাদা দিবারে বাদ দেন তো, আমার বস এই দিবার বিষয়ের সাথে জড়ায় গেছে। আপনি কাজ করেন, দিবারে বাদ দেন, দীপালির আমার হাতে তুলে দেন, আমি সাইজ করে নিচ্ছি। দেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি দীপালির দরকার তো আমি ব্যবস্থা করে দেব।
হ্যাঁ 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 দেন না,
আরে বললাম তো, আপনি এখন জানছেন দাদা,
আপনি ব্যবস্থা করে দেবেন তো পাক্কা?
একদম পাক্কা।
ঠিক আছে, তাহলে ব্যবস্থা করতে থাকেন, ম্যানেজ করেন কিভাবে কি করবেন।
ঠিক আছে
আমি তাহলে গেলাম।
ঠিক আছে।
এই গণেশ দা, আমি আসি, আমি আমার বুঝ বুঝে পাইছি।
ইস, ঝামেলাটা বিদায় হলো বাবা, বাঁচলাম, হাফ ছাড়া বাঁচলাম রে। রাজা তুই ছাড়া আর কেউ পারতো না এটা।
বিপদে বললে রাজা না, ভালোই তো শিখছেন। শুনেন, ওই দীপালি রে উগান্ডাদার কাছে মাপ চাইতে হইব।
তাহলে তুই দীপালির কাছে নিয়ে গেলি না কেন?
বলছিলাম, বললো দীপালি রে আলাদা দেখা করতে।
এইটা করন যাবে না রাজা, কায়দা করে দীপালির আমাকে সেভ করতে হইব।
কিছু করার নাই কার্তিক দা, উগান্ডাদার লগে আমার কথা হইছে, দীপালির সাথে তার দেখা করান লাগবো। দেখা না করাইলে অনেক প্রবলেম হইব।
কি কইস? আরে কি কইস তুই এসব? দীপালির দেখা করানোর মানে বোঝস? মানে বোঝস না তুই?
কিছুই করার নাই।
অবশ্যই কিছু করার আছে, আমরা চেয়ারম্যান লগের সাথে দেখা করুম।
ঠিক আছে,
কি হইব, চেয়ারম্যানের লগে দেখা করে লাভ কি? দীপালি তো এমনিই ফালতু কাজ করছে।
তুই এটা নিয়ে চিন্তা করিস না, চেয়ারম্যানের সাথে কথা বলে জানা গেছে তিনি খুব ভালো মানুষ। আমাগোর ব্যাপারে তার কাছে সাহায্য চাইলে তিনি নিশ্চয়ই সাহায্য করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি কি করা যায়। এটা নিয়ে নিজেদের মধ্যে কাঁচাল করার দরকার নাই। তোরা যা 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 যা, তোরা রেস্ট নে, ভালো করে বুদ্ধি বের কর আর কি করা যায়। যা যা। না না, এত টেনশন করলে দল চালান যাইব না, বুদ্ধি করে আমার চলতে হইব।
ভাবি ভাবি, একটু আগে না আমি ছোট ভাইয়াকে ফোন করেছিলাম।
তুমি ওরে ফোন করতে গেছো কেন?
না, দেখলাম যে তাকে খুঁজে পাওয়া যায় কিনা, মানে গ্রামে তাকে নিয়ে অনেক আজে বাজে কথা হচ্ছে তো।
হোক কথা, তুমি আর ওরে ফোন দিবা না।
ঠিক আছে।
আচ্ছা, আমি কি একবার একটু সাত্তার মণ্ডল সাহেব, না মানে সাত্তার মণ্ডলের বাড়িতে ঘুরে আসবো?
এত রাইতে সাত্তার মন্ডলের বাড়িতে যাইবা কেন?
না, আমি ভাবছিলাম যে গিয়ে দেখে আসবো বড় ভাইয়া সে বাড়িতে আছে কি না। মানে আমার ধারণা সে ওই বাড়িতে রাতে থাকার ব্যবস্থা করে ফেলেছে।
কি?
জি ভাবি, আর তা না হলে তো এখানে না এসে তার কোনো উপায় ছিল না, তাই না? ধরেন এখন তো যাত্রাপালাও নেই যে যাত্রাপালা গিয়ে দেখবে সারা রাত, তাই না?
থাক, এত রাইতে তোমার আর ওই বাড়িতে যাওয়ার দরকার নেই। তোমার বড় ভাই যেখানে ইচ্ছা সেখানে থাকুক, তোমার যাওয়া লাগবে।
আচ্ছা ভাবি, এমনও কি হতে পারে যে বড় ভাইয়া আপনার ভাইয়ার বাড়িতে আশ্রয় নিয়েছেন?
হুম হুম, ওইখানে গেলে ভাইজান আমারে ফোন করে জানাইতো।
ও হ্যাঁ, তা অবশ্য ঠিক কথা।
তোমার বড় ভাই যেখানেই যাক তার লাটাই হইতেছে গিয়ে আমার হাতে, বাড়িতে তার আশাই লাগবে। হুম।
জি জি ভাবি, আমার কিন্তু তাই মনে হয়। ভাবি?
মাস্টার, তুমি যে ঘরে একলা আছো, ভয় পাইতেছো না তো?
হ্যাঁ হ্যাঁ, জি না ভাবি, আমি কোনো ভয় পাচ্ছি না, আমি তো ভয়কে জয় করে ফেলেছি ভাবি।
বাহ, খুব ভালো করছো মাস্টার। শোনো মাস্টার, পুরুষ মানুষ হইয়া দুনিয়াতে আইছো, মনে সাহস রাখবা। তুমি চাকরি বাকরির জন্য দরখাস্ত করতেছো তো?
না ভাবি, এখনো তো সেরকম সুইটেবল কোনো চাকরির বিজ্ঞাপন পাইনি। মানে ধরেন যাই পাই না কেন সেগুলো একটু নিম্ন শ্রেণীর চাকরি, আমি আসলে সেরকম চাকরি করতে চাই না। আর আমি যে চাকরিগুলো করতে চাই সেক্ষেত্রে আবার প্রাইভেট চাকরিতে কিছু এক্সপেরিয়েন্সের দরকার হয় ভাবি, সেটা তো এখন আমার নেই। আর তাছাড়া আমি আসলে টিচিং প্রফেশনটাকে নিতে চাই, মানে আমি একটা কলেজে জয়েন করতে চাই ভাবি। আর সেরকম সার্কুলার এখনো পাইনি, পেলেই দরখাস্ত করব।
মাস্টার, তুমি চাকরি বাকরি একটা ব্যবস্থা করো। তুমি চাকরি পাইলে আমার একটা প্ল্যান আছে, তুমি চাকরিটা পাইলেই সেই প্ল্যানটা কার্যকারী হবে।
কি প্ল্যান ভাবি?
হুম হুম হুম, সেই কথা তো আমি এখন তোমারে কব না, আগে চাকরিটা পাও তারপরে।
ও জি আচ্ছা,
আচ্ছা, আমি ভাত দিতেছি, তুমি খাইতে আসো,
জি আপনি ভাত রেডি করেন, আমি ফ্রেশ হয়ে আসছি।
তাড়াতাড়ি আসো।
জি ভাবি। চাকরি পেলে কি ভাবি আমার সঙ্গে ডিস্কোকে বিয়ে দেবে, এটাই প্ল্যান? কথাবার্তা শুনে তো সেরকমই মনে হলো, কিন্তু এখন আমি চাকরি কোথায় পাবো? চাকরি না পেলে যদি ডিস্কোকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়? না না, আমাকে একটা চাকরি ম্যানেজ করতেই হবে। হুম।
এই, এখানে ঘুমাইতেছো কে? আরে তুমি এখানে ঘুমাইতেছো কে?
জি জি খালা, ওই না খালা, আমি ভেতরেই ছিলাম, এই তো কিছুক্ষণ আগে আসছি এখানে।
তো বাইরে ঘুমাইতেছো কে?
একটু প্রকৃতির মধ্যে মাঝে মাঝে শুইতে ভালো লাগে খালা।
মুক্তি উঠছে?
না।
নাও, হাত মুখ ধুইয়া নাও, নাকি গোসল দিবা? গোসলের পানি দিমু?
জি, এখন গোসল দেব না।
হায় হায়, কি কইতেছো?
সরি খালা, আমি ভুল কথা কয়ে ফেলাইছি, আমি হাত মুখ দিয়ে গোসল করে ফেলাইতেছি।
অহন হাত মুখ ধুয়ে নাও, বউ উঠলে এক লগে গোসল দিও।
ঠিক আছে।
অহন ক, সকালে কি খাইবা, রুটি না পরোটা?
না না খালা, রুটি পরোটার ভেজাল করেন না, আপনি আলু ভর্তা আর হচ্ছে ভাত, এর ঝামেলা কম।
আরে কি কও, খালি আলু ভর্তা ভাত দিলে চলবো? তোমরা আমার মেহমান, তোমাগো আলু ভর্তা ভাত দিয়ে খাওয়ালে চলবো?
আরে মেহমানের চোখে দেখতেছেন কেন? মতিন রে যেই চোখে দেখেন ওই চোখে দেখেন না, তাহলেই তো হয়ে যায় খালা।
আরে তোমার বউ তো তা না, তারে তো সমাদর করতে হইব। হ্যাঁ, যাও যাও, হাত মুখ ধুয়ে নাও, যাও।
ভাইজান সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাইতে ঘুম টুম ঠিক মতো হয়েছিল?
হ্যাঁ ভাইজান, ঘুম মোটামুটি ঠিকঠাক।
আচ্ছা, আসমা কি ফোন টোন দিছিল?
না ভাইজান, কই ফোন করবো, ফোন করে না। আমি যদি মরেও যাই আসমা আমার কাছে ফোন করবো না, এত রাগ আমার প্রতি।
আমি বকুলপুরের রানী।
তুমি আজকে এই গ্রামে যাবা?
জি ভাইজান।
যাইয়া মন্টুর বিরুদ্ধে প্রচার দিবা, কইবা যে দিবারে নিয়ে মন্টি বাইকে গেছে।
কেন আমি আপনার কাছে দূরে সরে যাইতে চাইতেছি সেটা আমি আপনারে বলছি না।
এইসব আমার কাছে কোনো ব্যাপার না, ব্যাপার হইলে সম্পর্কই করতাম না।
আমার কাছেও মনে হয় এটা ছোট ভাইয়েরই কাজ, কারণ সে প্রিন্সেস দিবার সঙ্গে যাত্রা মঞ্চে যেভাবে ডান্স করছিল।
মাস্টার, তুমি কেমনে জানলা যে ডান্স করতেছিল? হ্যাঁ।